দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে। এখানে বেশ কিছু দেশাল জাতের ষাঁড় গরু দেখছেন, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা আগে গরুগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। মোট গরু রয়েছে এখানে ৭টি এবং প্রতিটি হচ্ছে দাঁতালো ষাঁড় গরু। তো আমরা কথা বলি খামারের উদ্যোক্তা রনির সঙ্গে। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি। কটা গরু আসলে দেখাবা?
গরু আজকে আমি দেখাবো, ধরেন মোটে দেখাবো 12 পিস, বুঝছেন?
12 পিস। আচ্ছা, 7টার একটা লট।
হ্যাঁ, 7টার একটা লট, একটা বড় লট, আর 5টার একটা লট থাকবে, মাঝারি লট থাকবে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে দর্শকরা বুঝতে পারবে দামের কম বেশি পার্থক্যটা বুঝতে পারবে।
আচ্ছা, পার্থক্যটা জানতে পারবে।
এই 7টা গরুতে যা ভিডিও দেখা যাবে, ওই 5টা গরু ভিডিও সেম দেখা যাবে, কিন্তু দামের মোটামুটি ধরেন 10,000 টাকা কম বেশি থাকবে, প্যাকেজে 10,000 টাকা কম বেশি পাবে।
হুম, সেম দেখা যাবে কিন্তু। আচ্ছা, প্যাকেজিং।
জি হ্যাঁ, প্রথমে এই গরুটার বডি ওয়েট আছে আপনার 205 কেজি, 205 কেজি।
তো প্রথমেই যেটা দেখি আমরা, হ্যাঁ, 5 কেজি, 205।
হ্যাঁ, এই গরুটা যদি আমি 390 টাকা স্কেলে দেই, 390 হলে 78, আর 5 কেজি 4000, 82,000 টাকা দাম আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গরু আমার ভিডিওতে যা দেখাবে, সাইডের গরু ভিডিওতে তা দেখাবে, ওই জন্য আমি বডি ওয়েটগুলো বলে দেওয়া।
তা দেখাবে কারণ, আচ্ছা, এই কারণেই বডি ওয়েটটা বলে দেওয়া।
এটা হ্যাঁ, এটা 205 কেজি, বুঝছেন? 5 কেজি, জি।
205 কেজি
চস টস যা আছে খানদানি গরু, বুঝছেন?
খানদানি।
এই চামচটা অনেক পাতলা, কালারটা খুব সুন্দর, দেখেন না, অনেক লুজ, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু আগে বলছি এগুলো দাঁতের গরু, সব দাঁত।
দাঁতের গরু আছে একটা শুধু, হলে আগো 2 নাম্বারটা আগো।
আচ্ছা, দুই নম্বরটা।
জি জি, ওটা দাঁত হয়ে যাবে।
আচ্ছা, 2 নম্বরটা
দেখেন না, চামচটা অনেক পাতলা, গলার ঝোলটা খুব ভালো, শিং মাথাও ভালো, শিং মাথাও খুব ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1।
এটাই এক, এটা 205 কেজি, কোনো দাগ নেই, বুঝছেন?
আচ্ছা,
এই 7টা গরুর মধ্যে একটা লাম্পিওয়ালা গরু ঢোকাই দিলে তো এসে এমনিতে 20,000 টাকা কমে বেঁচে যায়।
20,000 টাকা কমে বেঁচেছে।
কিন্তু দর্শক তো সেটা বুঝে না, দর্শক লাম্পিও বেশি বুঝে না।
আচ্ছা,
যারা নতুন নতুন ধরেন ভিডিও দেখে গরু কিনতে চায়, ওরা তো ও তো কিছু বুঝে না, ওরা ভিডিওতে দেখে নিতে চায়, বুঝেন নাই?
তো হ্যাঁ, অত কিছু, আচ্ছা,
পরে যখন বিক্রি করার সময় যেন লসের জিনিসটা বুঝতে পারে।
বুঝতে পারে। তো এটা হচ্ছে 2 নম্বর।
এটা 2 নাম্বার, এটা অনেক লম্বা গরু, অনেক লম্বা, অনেক লম্বা, দাড়িটাও লম্বা, উঁচাটাও লম্বা।
অনেক লম্বা লম্বা, হ্যাঁ,
এটা 175 কেজি আছে, দিগমে 205, দেখছেন?
উঁচাটা লম্বা, 175। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু উঁচা লম্বা, দাড়িটা লম্বা, ওজন 30 কেজি কম,
রাইটা লম্বা কিন্তু ওজনে কম। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 175 কেজি।
175 কেজি। জি, দাঁত ফাঁস, বিশাল গরু তো, অনেক বড় গরু, অনেক বড় গরু, জায়গা বিশাল আছে, যা বানাতে যাবে তা সেটাকে তা বানাতে পারবে।
এটার হচ্ছে দাঁত ফাঁস। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে দাঁত ফাঁস। হ্যাঁ, এটা।
জি জি, কোনো গরু আমার দাগ নাই।
আচ্ছা, তারপর একটা দেখি।
3 নাম্বার, এটা সাদা শাওলা গরু, এটাও আছে আপনার 200 কেজি।
হুম হুম, এটাও 200 কেজি।
জি জি, হ্যাঁ, শিং মাথাগুলো খুব ভালো, চোখ ভালো, কালারটা খুব আনকমন কালার, বুঝলেন না?
হুম হুম
কালারটা খুব আনকমন কালার, কোনো দাগ নেই। গলা ঝুলো বলো, শিং মাথা বলো, ওটা চোষও দেখেন না, খানদানি চোষ।
হুম,
3 নাম্বার এটা, জি, এটা 3 নাম্বার।
খানদানি চোষ, 3 নাম্বার। আচ্ছা, তারপরে?
দেখেন গরুর গেটআপটা খুব ভালো, কোনো দাগ নেই, দেখেন একের গেটআপ, একের গেট আপ দেখেন, ওটা চামচোচা পাতলা, অনেক চামচোচা পাতলা আছে দেখেন, অনেক পাতলা আছে।
হ্যাঁ, কোনো দাগ নেই। হুম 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 আচ্ছা, তারপরে
এটা 4 নাম্বার, এটা হাসা।
4 নাম্বার হাসা
হ্যাঁ, এটা বোনাস থাকলো দর্শকদের জন্য।
বোনাস।
হ্যাঁ, দর্শকদের জন্য বোনাস। দুই দাঁত, দুই দাঁতের হাসা।
আচ্ছা, 2 দাঁত বয়স।
চশটা দেখেন না, চশটা দেখছেন, হিসাবে 1 নম্বরে যায়, কিন্তু ওজন কম হচ্ছে।
হুম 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 হুম
ভালো ভালো গরু তিনটে সামনে আছে, এই জন্য 4 নম্বরে ঢুকাই দিয়েছি, বুঝলেন নাই?
আচ্ছা,
দেখেন না গরুটা কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, এই গলার ঝুল দেখেন, চশটা দেখেন, চামচা অনেক পাতলা দেখেন, অনেক পাতলা, শিং মাথা খুব ভালো, একের হাসা।
হুম পাতলা। হুম এটা কত করবো বললা?
এটা আছে 78 কেজি, 178। জি জি,
178 কেজি, মানে 75-এ ধরলাম, 175।
এটা ধরেন,
আচ্ছা, তারপরে এটা
এটাও 3 দাঁত আর কি, 4 দাঁত হচ্ছে আর কি।
3 দাঁত 4 দাঁত হচ্ছে।
এই গরুটা খুব ভালো গরু, শিং মাথা খুব ভালো, চামচা রসুনের চোচার মতো চামটা পাতলা আছে দেখেন, রসুন চোচার মতো চামগুলো পাতলা আছে।
হুম হুম আচ্ছা,
এটা হলো 5 নম্বর গরু, 5 নম্বর, শিং মাথা খুব ভালো, এটা 70 কেজি আছে।
ওটা 5। হ্যাঁ, 170।
জি, 170 কেজি আছে।
আচ্ছা, তারপরে
এটা তো আরো খানদানি গরু দেখেন না, এটা গরুর গেট আপ দেখেন, সেরকম গেট আপ।
আচ্ছা, এটা কি 2 দাঁত?
এটা দুইটা দেখেন না, এই যে কিরকম পাতলা, সেরকম চামচা পাতলা।
হ্যাঁ,
এটা 6 নাম্বার,
6,
এটাও 80 কেজি আছে, 180।
180।
এটা অনেকদিন ধরে আসলে 70 কেজি ছিল, তার 75 কেজি ধরেন।
আচ্ছা,
এটা 6 নাম্বার।
6 নাম্বার। তারপরে 7 নম্বরে
7 নাম্বার আছে 65 কেজি।
165,
হ্যাঁ, সাদা, ফুল সাদা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
ফুল সাদা, 2 দাঁত। দেখি একটু, দেখি তুমি সরো,
এই কেবল আসলো, এখন হাট থেকে আসলো।
কে বলি আসলো, ময়লা না?
হ্যাঁ, এখন এই গোবরগুলো লাগা আছে।
হ্যাঁ,
হাটে নতুনভাবে গাড়িতে উঠেলে তো এরকম হয়, হাগে ভয়ে হাগে টুকে বান লাগাই দেবে, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
যেমন একটা কই নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে বের করলে, এই জন্য পশমটা খারাপ।
আচ্ছা, হুম। তাহলে এই হচ্ছে তো তোমার হচ্ছে 7টা, ওটা হচ্ছে 7।
হ্যাঁ, এটা টোটাল 7 পিস। জি জি, 7 65 কেজি, ধরেন 6 75 কেজি, এটাও ধরেন 70 কেজি, এটা ধরেন 75 কেজি, 95, এটা আপনার 75, 205, 5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 75 কেজি, 95, 75, 205। কত করে লট এটা?
এগুলো লোড দিচ্ছে, দাম দর চলে না আমাদের, আমার লোডের একদম সস্তা, সস্তা, বড় লোড দাম ছোট, বড় লোডের দাম হলো ছোট, 67,500, 67,500, 67,500, 67,500, 67,500, 67,500, 67,500, 67,500।
হ্যাঁ, একদম, হ্যাঁ, বড় লট, দাম ছোট, 67,000, 67,500।
দাম তো চলবে না।
হ্যাঁ
67,500 টাকার লট। দাঁতের গরু 6টা, আবার একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
গরুগুলোর কোনো লাম্পি টাম্পি কোনো দাগ নাই, সব একের গরু, সব একের গরু।
কোনো একের গরু। তাহলে এটা হচ্ছে 67,500 টাকার লট।
500 টাকার লট।
আমরা সেকেন্ড লটটা দেখবো নাকি?
জি জি জি, আমার ধরেন আমি বলি একটা 165 কেজির গরু আমার আছে, বুঝছেন?
হ্যাঁ
ওটা যদি আমি 385 টাকা কেজি বেচি, বর্তমানে তো 385 টাকা পাওয়া যাচ্ছে, এখন 385 টাকা যদি বেচি,
হ্যাঁ,
আমার ওই গরুটার দাম লাগতেছে 63,500। 7 নম্বর গরুটা আমার 63,500 টাকা দাম লাগতেছে।
63,500।
এই গরুর দাম লাগতেছে 82,000। আমি বেশি দাম দিই নাই।
হুম। আচ্ছা,
যে স্কেলে কেউ নেয় 385 টাকা দেওয়া যাবে, আরও যদি কেউ নেয় 80 টাকা দেওয়া যাবে।
80 টাকা দেওয়া যাবে।
জান একদম পানির দাম, এখন পানির দামে করবো, আসবে মাপে নিয়ে চলে যাবে।
380 পানির দাম নিয়ে যাবে।
আমি বলবো না গরুটা 100-150 কেজি গরু গোছ আছে, যা আছে দর্শক বুঝে নেবে। এইরকম 200 কেজি গোছ থাকলে এটা 110 কেজি থাকবে।
আচ্ছা,
আর 200 কেজির নিচে যদি গরু বডি ওয়েট থাকে সেক্ষেত্রে 50% মাংস পাবে।
50। তাহলে আমরা নেক্সট
67,500 এক নম্বর লট, 2 নম্বর লট আসতেছে।
আসতেছে। তাহলে 2 নম্বর লট নাকি?
হ্যাঁ, 2 নম্বর লট।
2 নম্বর লটে তাহলে কটা? 5টার কথা বলছিলা, গরু দেখছি 6টা এখনই আসলো।
এই একটা গরু এখন আসলো তো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নম্বর লটের গরুগুলো একটু দেখিয়ে দিই আগে।
হ্যাঁ, এই গরুটা আসলো, এটা
দর্শক দেখছেন, মানে সিরিয়ালি আমরা গরুগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
বলেন।
এই যে, এই হচ্ছে 6টা গরু। তো আমরা কথা বলবো রনির সঙ্গে। রনি, এর মধ্যে দাতাল কটা?
বলেন। হ্যাঁ, একটা দাতাল, দুটা দাতাল, তিনটা, চারটা দাতাল।
হ্যাঁ, 4টা দাতাল গরু আছে, 4টা দাতাল গরু।
দাতাল, হ্যাঁ।
আমরা প্রথম থেকে আসি, আসো।
জি জি, সালাম দাও আঙ্কেলকে।
এই যে 1 নাম্বার নাকি এটা?
জি, এটা 1 নম্বর।
1 নাম্বার। এটা কি দাঁত?
এটা দাঁত 175 কেজি ওজন। 75।
175। আচ্ছা, আমরা একটা কথা বলি, 1 নম্বর লোটও 175 কেজি ওজনের গরু ছিল।
175 ছিল ধরেন 1 নম্বর লটের, 2 নম্বর গরু ছিল, তারপর
হ্যাঁ, আবার এটা তো 175-এর গরু আছে, লাইফ ওয়েট আর কি, লাইফ ওয়েট।
গরু আছে কিছু ছোট আছে তো 40 কেজির আছে।
আচ্ছা, সেই কারণে মানে 175 থেকে 40 পর্যন্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 40 কেজির আছে।
আচ্ছা, তাহলে 1 নম্বর এটা 2 দাঁত, দেখি একটু গরুটা।
তো ভালো খানদানি গরু,
খানদানি।
ক্লাসের গরু, বিউটি পার্লার গরু।
আচ্ছা, হুম,
বুঝছেন? বিউটি পার্লার কোনো গলা ঝুললো খুব ভালো না?
হ্যাঁ,
এই দেখেন না, চামচুটা অনেক পাতলা, ছোট কোয়ালিটি আছে, শিং মাথা ভালো, চসটা খুব ভালো।
পাতলা, হ্যাঁ,
চসটা দেখেন না, খানদানি চস, মাথাটা ভালো, মাথাটা ভালো, কালারও ভালো।
আচ্ছা,
তো ভয় পাচ্ছে দেখেন, কোনো দাগ মাগ নেই, একের গরু।
হুম, কোনো দাগ নাই, একের গরু। আচ্ছা, গেল এটা। তারপরে
70 কেজি আছে, 70 গেটারটা দেখেন না, বাঘের বাচ্চা মতো দাঁড়ায় আছে।
এটা 100,
শিং মাথা চস দেখেন না, দেখেন না, এই দেখেন পাতলা কি, এখনো এখনো জায়গা আছে অনেক।
হ্যাঁ, পাতলা, এখনো জায়গা।
গরু কি গরু কোয়ালিটি কি, এই দেখেন না চস দেখেন, দেখেন বাপরে বাপ পাগলা হয়ে গেছে।
হুম, এটাও 2 নম্বর, মানে এটাও 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, তারপরে
3 নাম্বার সুরমা কালার, মেলাদিন পর সুরমা কালার গরু পাইল।
সুরমা কালার, একটু একটু সরো, সুরমা কালার।
এইগুলো এটা গেট আপ দেখেন, সেই রকম গেট আপ দেখছেন, 50 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, 150 কেজি।
জি দেখেন 170 কেজি আর 150 কেজি একই দেখতে, আর উঁচা বেশি, কিন্তু ওজনের তারতম্য আছে 20 কেজি, 20 কেজি ওজনের তারতম্য।
আচ্ছা, তারতম্য আছে।
লম্বা বেশি, আবার এটা অনেক লম্বা, এটা অনেক লম্বা।
হুম, আচ্ছা, এটা একটা 3 নাম্বার।
3 নম্বর এটা, এটাও 52-53 কেজি হলো এখন আনলো, এইটা এখন আসলো।
তারপরে
এটা দুই দাঁত, সাইওয়ালার গেট আপ আছে আর কি, গেট আপ আছে।
হ্যাঁ, শাহিওয়ালের গেটআপ আছে।
কিন্তু দর্শক পাবে কি, আমার থেকে যেগুলো গরু নেবে সব গরুগুলো না খুঁড়া রোগে ভ্যাকসিন করা পাবে।
হুম হুম আচ্ছা,
দর্শকে যায় বাড়িতে যায় কোনো হেসেল হবে না আর কি, না কোনো হেসেল হবে না, কারণ খুঁড়া রোগে ভ্যাকসিন করা থাকলে ভ্যাকসিনটা যদি হলে মোটামুটি 5-6 দিন খালি কাটে যায়।
কোনো হ্যাসেল হবে না। হ্যাঁ হুম
কারণ আজকে বুধবার, আমি যদি আজকে ধরেন ভ্যাকসিনটা দিলাম, সোমবার পর্যন্ত যদি যায়, এরপরে যদি খুঁড়া হয় কোনো হেসেল হয় না, 2-3 দিন 4 দিনে গরুটা ভালো হয়ে যায়, মানে অত মানে গরুটা সমস্যা হয় না।
হুম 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 আচ্ছা,
এটা 5 নাম্বার।
হ্যাঁ 5
এটা আছে 42, 43, এটা আছে আপনার 40, এটা সবচেয়ে কম।
40। আচ্ছা, এটা 143 কেজি, এটাও দুই দাঁত।
এটা আছে 43 কেজি, 43 কেজি, এটাও দুই দাঁত। বুঝছেন, গরুগুলো খুব ভালো গরু।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নম্বর।
6, 43, 5, 40, কারণ দাগ নাই কিন্তু, কোনো গরুতে কোনো দাগ নাই।
6 5 হ্যাঁ 40 হ্যাঁ হ্যাঁ 52, 152, 50, 70, 75,
52, 50, 70, 75, টোটাল 6 পিস। 2 নম্বর লটে 6 পিস গরু।
টোটাল 6। আচ্ছা, কত দাম রাখছো ওগুলা?
বললাম না 10,000 কম, 10,000 কম জান। 67,500 ছিল আর 57,500।
হ্যাঁ, 57,500। এটা লট।
এই লট 57,500, 385, 85।
আর লাইফট 385।
জি, খানদানি গরু সব, খানদানি।
খানদানি গরু সব। আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আপনার ধরুন 140 কেজি হয়েছে না এটা, এটা যদি আমি 385 দেই, আমি দর্শককে বুঝাই দিই, দর্শকরা আসে মাপে নেবে, সমস্যা নেই।
হুম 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 হুম
ধরেন 140 ইন্টু 385, এটা তো আপনাকে 54,000, আমি লট দিই 57,500।
54,000। হ্যাঁ,
সর্বোচ্চ গরুটার দাম লাগে 65,000, বুঝলেন নাই?
65,000।
গরু দর্শক যা নেবে ভালো পাবে, ভালো কোয়ালিটি পাবে।
ভালো ভালো।
গরু বাজার স্লো, আমার গরুর দামও স্লো।
আচ্ছা, মোবাইল নাম্বার? হ্যাঁ, 1260।
01767301260।
ঠিক আছে।
ঠিক আছে।
তো দর্শক, আমরা আজকে একের ভিতর দুটি লট দেখলাম। তো যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।